গরুর মাংস কম বেশি সবাই পছন্দ করে থাকেন। পারফেক্টভাবে রান্না করলে মুখে যেন স্বাদ লেগে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে পারফেক্টভাবে কিভাবে গরুর মাংস রান্না করা হয় তাই দেখিয়ে দেওয়া হবে। চলুন তাহলে কিভাবে রান্না করা হয়েছে দেখানো যাক। আমি আজকে গরুর মাংস খুব সহজভাবে রান্না করে দেখাবো। এখন আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। এখন দিচ্ছি জিরা বাটা 2 টেবিল চামচ। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, শুকনা মরিচ 2 টেবিল চামচ দিয়ে দিব। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ। এখানে আমি আরও 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখানে আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর 3 থেকে 4 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গিয়েছে। আমি রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে সফট করে নিব। এখন দিয়ে দিব আস্ত গরম মশলা। দেখুন বন্ধুরা, আমি আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি।
এখন এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। এখন আমি আগে থেকেই যে মাংসগুলো মেখে রেখেছিলাম ওই মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পানি এখনও দেইনি, মাংস থেকেই পানি বের হতে শুরু করবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। এখন ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসগুলো অনেকটাই সেদ্ধ হচ্ছে। এখানে পানি দেইনি, মাংস থেকে যে পানিটা আর তেল দিয়েই সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। মাংসগুলোকে এভাবে ঢেকে ঢেকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাংসগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো লেগে না যায়। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আরও সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে জাল করে নিব 15 থেকে 20 মিনিটের মতো। এখন হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম খুব হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। ধন্যবাদ সকলকে।